তুমি প্রথমেই ভুল বলছো তো, তোমাকে সিএফ মোটোটা আমি চালাইতে দিব না। আরে নাটক, ক্যামেরা লাগায় কি নাটক হচ্ছে নাকি এখানে?
বিগ ফ্যান ভাইয়া, বিগ ফ্যান। প্রোডাক্ট ফটোশুট ছিল, সেই প্রোডাক্ট ফটোশুট করে এখন বের হব। ইতিমধ্যে আমাদের Sakib Shoikot ভাইয়ের সাথে দেখা হয়েছে। So for the first time CF moto 300। I love you. যাচ্ছি শুটিংয়ে, আমাদের নতুন প্রোডাক্ট লঞ্চ হবে, সেই প্রোডাক্ট লঞ্চিং ভিডিও শুট করতে যাচ্ছি। দেখা যাক, দেখা যাক। দেবাশিস ভাই, এটা ভুল হয়ে গেছে ভাই, আমার সানগ্লাসটা নেওয়া হয় নাই।
तेरी दादागिरी निकाल दूंगा मैं।
আমার গোপ্রো 12-এর ফিচারটা এত ভালো লাগে, আমি আরামসে আমার ফোন থেকে সুন্দরভাবে আমার পুরো ক্যামেরাটা কন্ট্রোল করতে পারতেছি। Not even আমার ক্যামেরার পাওয়ার বাটনেও আমার চাপ দেওয়া লাগে। তো এরা আসলে খুবই অ্যাডভান্টেজ। গোপ্রো 12টা বেস্ট I think আমাদের বাংলাদেশি যারা ব্লগার আছে আর ভিডিও ক্রিয়েটর আছে তাদের জন্য। ওরে বাবা, উত্তরের খাল পারে কোন গভীর থেকে ময়লা তুলে আনতেছে।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ।
পিলিয়ন নিয়ে হাত ছেড়ে দিলে ভয় লাগে না? ভারী বাইকেই তো হাত ছাড়লে ভয় কম লাগার কথা, কারণ হচ্ছে ভারী বাইক ব্যালেন্স থাকে, হালকা বাইক তো ব্যালেন্স হারায় ফেলবে। আরে সাকিব ভাই, আসসালামু আলাইকুম ভাই। ভাই কতদিন পরে দেখা ভাইয়া, বিগ ফ্যান ভাইয়া, বিগ ফ্যান।
আরে নাটক, ক্যামেরা লাগায় কি নাটক হচ্ছে নাকি এখানে?
আরে আল্লাহ, আমার ক্যামেরাও আছে ভাই, এইটার কৃতিত্বও কিন্তু আপনার ভাই।
ক্যামেরা তো অন অন দেখেও তো আমি বুঝতেছি, একটু আগে তো তোমার সাথে আমার কথা হয়েছে।
ও আচ্ছা আচ্ছা, হয়েছে না।
হ্যাঁ, পোলাপান কি নাটক করে রে।
টাইম আসলে আসলাম আমার গোপ্রো নিয়ে, কারণ গোপ্রো কেনার পরের থেকে মাত্র একদিন সুযোগ পাইছি। দেবাশিস ভাই আমি ঘুরাবো সামনে থেকে, মাত্র একদিন সুযোগ পাইছি যে আমি শ্যুট করি। তো সেইটা হচ্ছে আবার আমাদের অফিসের আজকে শুক্রবার, তারপরে অফিস করতে হচ্ছে, অফিসের প্রোডাক্ট ফটোশ্যুট ছিল, সেই প্রোডাক্ট ফটোশ্যুট করে এখন বের হব। ইতিমধ্যে আমাদের Sakib Shoikot ভাইয়ের সাথে দেখা হয়েছে।
এখানে কি টিকটক শুট হচ্ছে নাকি ভাই? তিলক কি বর্তমান টিকটক শুট করে?
ভাই আসসালামু আলাইকুম। আমার জীবনে এটা অনেক বড় শখ আছে, আপনিও জানেন, আরো 5 মাস আগে থেকে শখ, এটা হচ্ছে আমি CF MOTO 250 CC চালাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 250 সিসি তুমি চালাবা তো, তাই না? তো এটা 250 সিসি না, এটা 300 সিসি, 350 না, এটা 300। তুমি প্রথমেই ভুল বলছো তো, তোমাকে সিএফ মোটোটা আমি চালাইতে দিব না আর কি।
ভুল হয়ে গেছে।
সিবিআর ফেভারিট বাইক, এটাই চালাও, এটাই মজার।
Sakib Shoikot ভাই খুব সম্ভবত সামনেই আছে। হ্যাঁ, তো Sakib ভাইদের দেখা যায় কিনা দেখো তো। হ্যাঁ, Sakib ভাইদের দেখা যায় কিনা দেখো তো। ঠিক আছে। বৃষ্টি হইতেছে, বৃষ্টির মধ্যে মেট্রো রেলের নিচে বৃষ্টি পড়ে না, যার কারণে অনেক মানুষ এখানে আইসা একটু রিল্যাক্সে দাঁড়াইতেছে। পাওয়ার কি এখানেই তো না ভাই? পাওয়ার কি এখানেই?
না না না, লালডা লালডা লালডা।
এইটা এটা ও আচ্ছা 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 আচ্ছা। So for the first time CF moto 300, এটা আসলে একটা দারুণ অভিজ্ঞতা যে আমি বাংলাদেশে বসে প্রথম CF moto 300 experience করতেছি। এটা হচ্ছে আমার খুবই কাছের বড় ভাই Sakib Shoikot ভাইয়ের বাইক। আমি ওনার কাছে যেই সময় কিনে তখনই ওনাকে বলছিলাম যে ভাই আমাকে একটু চালাইতে দিতে হবে। তো তখন আসলে সময় সুযোগ হয় নাই, জীবন যুদ্ধে আমি পিছায়া, ভাই অনেক আগায়া। এখন 300 সিসির যে মজা সেটা আসলেই দারুণ। It's wow.
Nice.
Sound তো অস্থির, সাউন্ড অস্থির।
আসলে বৃষ্টি হওয়ার কারণে সবার পরিস্থিতি একটু খারাপ, সবাই যে যার মতো ওই সেফ জোনে একটু মেট্রো রেলের নিচে সেফ জোনে একটু রেস্ট করতেছিল আর কি। ঘুরে ঘুরে বৃষ্টি হইতেছে তো, আর তার ভিতরে 300 সিসির bike for the first time, এটা আসলে দারুণ অভিজ্ঞতা, দারুণ। বাংলাদেশে প্রচুর মোটর ব্লগার আছে যারা বিদেশে গিয়ে 1000 সিসি পর্যন্ত বাইক চালাচ্ছে। আসলে তারা প্যাশনেট, এই 1000 সিসি বাইক চালানোর জন্য তারা ডেডিকেশন নিয়ে চেষ্টা চালাইছে, বাইরে গিয়ে তাদের স্বপ্ন পূরণ করছে। কিন্তু আমরা দেশে থাকি আসলে এর বেশি সুযোগ নাই, আর যাদের সময় কম, আমাদের মতো যারা চাকরিজীবী তাদের তো আরো সুযোগ নাই, যার কারণে আমাদের এগুলো দিয়েই আমাদের অভিজ্ঞতা চালাইতে হয়েছে। ভাই जैसे अंधेरों में तुम चांदनी भर गए, कर चाँद तारों को मशहूर इतना क्यों, कमबख्त इनसे भी खूबसूरत तू। तुरु तू तुरुरु ये नरना I love you. ঠিক আছে না ভাই?
হ্যাঁ, বাইকটা এদিকে ওইদিকে ঘুরান মারলে ঠিক হইতো। নাই। Export import bank of Bangladesh. এই গাড়ি কেডাই বানাইছে ভাই? ধরার কোনো জায়গা নাই, কিচ্ছু নাই, এমনি ধরার লেগে বানাইছে না?
হ্যাঁ।
দাদা আপনি তাহলে কি কালকে মারলেন? এই টমেটো সস।